আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা গর্বের দিন আমাদের এই জাতির জন্য। আমরা গর্বিত যে নিরস্ত্র জনতা কিভাবে একটা নিকৃষ্ট অথচ পরাক্রান্ত স্বৈর শাসনকে কিভাবে পরাজিত করলো, আমরা নিজের চোখে দেখলাম। ঠিক আমরা গর্ববোধ করতেছি আজকে এই দাঁড়িয়ে এই এইখানে আমরা কত সমাবেশ করেছি। ভয় আশঙ্কা ছিল যে স্বৈরাচার কখন আক্রমণ করে বসে, সেই সেই অন্ধকার দিনের অবসান হলো, বলেন আলহামদুলিল্লাহ। এর আবার আজকের এই দিনে আমরা স্মরণ করি সেই শহীদদেরকে, সেই ছাত্রদেরকে, যারা কোনো রাজনৈতিক ক্ষমতার, যারা যাদের কোনো ইচ্ছে ছিল না, আগ্রহ ছিল না, তারা শুধু জাতির মুক্তির জন্য এক দফা ঘোষণা করেছিল। তারা তো আর প্রধানমন্ত্রী হতে চায় নাই, জাতির মুক্তির জন্য তারা এক দফা ঘোষণা করেছিল। আজকে গোটা জাতি তোমাদের অভিনন্দন জানায়, গোটা জাতি কিয়ামত পর্যন্ত তোমাদের কাছে ঋণী। যেই শহীদগুলো রাস্তা রাস্তায় রক্ত ঝরাইছে, সমস্ত শহীদ পরিবারের দায়িত্ব নিতে হবে তোমাদেরকে। আজকে সেনাবাহিনীর লোকেরা তারা বলুক, আজকে যারা নতুন সরকার আসবে তারা বলুক, ওই সব শহীদদের সমস্ত দায়িত্ব তারা গ্রহণ করবে। আজকে সর্বপ্রথম ঘোষণা হবে এইটা সরকারের, আজকে আমি দাবি করে গেলাম। আমার কালকে ঢাকাতেও এই যুবকদেরকে বুকের মধ্যে বুক মিলায় বলছি, চোখের মধ্যে পানি রেখে বলছি, তোমাদের কাছে জাতি ঋণী হয়ে রইল। ভাইরা আমার, এই ছাত্ররা তোমাদেরকে বলি, ছাত্রদের দাবির বাইরে অন্য কোন তত্ত্বাবধায়ক সরকার জাতি মেনে নেবে না। যাদের ছাত্রদের সমস্ত তাদের সঙ্গে পরামর্শ করে তাদের সঙ্গে বসে সব সিদ্ধান্ত নিতে হবে। আরেকটা কথা, স্বৈরাচার পালিয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা কিন্তু দেশের মধ্যে এখনো আছে। চৌষট্টি জেলার চৌষট্টি ডিসি, এসপি আর এই খুনি পুলিশ, তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এই আমার আর আরেকটা প্রেতাত্মা আছে স্বৈরাচারের, সেটা কি জানেন? পার্লামেন্ট এখনো ভেঙে দেওয়া হয় নাই। প্রথম পার্লামেন্ট ভাঙতে হবে এটাকে আগে, না হলে কিন্তু জাতি মুক্তি পাবে না। আমরা গতকাল আমাদের দলের আমাদের মহাসচিব গেছেন বঙ্গভবনে, রাষ্ট্রপতির কাছে তারা বলেছেন প্রথম যে পার্লামেন্টকে ভেঙে দিতে হবে, ওই সরকারের কোনো প্রেতাত্মা রাখা যাবে না। আবার আরেকটা কথা, এই মহান বিজয় আমি বলি যে পৃথিবীর ইতিহাসে অনেক বিপ্লব হয়েছে, অনেক গণ অভ্যুত্থান হয়েছে, আলহামদুলিল্লাহ এই জাতির এই বিপ্লব গোটা পৃথিবীর সব বিপ্লবকে ম্লান করে দিয়েছে আলহামদুলিল্লাহ।
এই বিপ্লবকে কোন ক্রমেই, এই বিপ্লবকে ম্লান, এই বিপ্লবকে কলঙ্কিত করা যাবে না। যারা ওই এখানে সেখানে হামলা করতেছেন, লুটপাট করতেছেন, ওরা আন্দোলনকারী কেউ নয়, ওরা দুষ্কৃতিকারী। ওদেরকে প্রতিহত করতে হবে। অন্য ধর্মের, আমাদের দেশে অন্য ধর্মের যে সমস্ত ভাইরা বাস করে তাদেরকে সুরক্ষা দিতে হবে। প্রয়োজনে আমরা আমাদের মাদ্রাসার ছাত্র আলেম আমাদের নিয়ে তাদের সেই মন্দিরে গিয়ে প্রহরা দিয়ে তাদেরকে সুরক্ষিত রাখতে হবে, যাতে এই বিপ্লব, এই মহান বিপ্লব, এই মহান গণ অভ্যুত্থানকে কেউ কলঙ্কিত না করতে পারে। ভাইরা আমার, আজকে আমরা এই আনন্দের দিনে আমরা নারায়ণগঞ্জে একটা বিজয় করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যারা সামনে জাতির ভবিষ্যৎ নেতৃত্ব দিবেন তাদেরকে একটা কথা বলি, জাতি অনেক রক্ত দিয়েছে, মানুষকে আর কষ্ট দিবেন না, আর দুঃশাসনের দিকে যাতে মানুষ না যায়, মানুষের বুকে যেন আর একটা গুলি না যায়, এই নিশ্চয়তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মহান বিপ্লবকে ধরে রাখার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরা এখন আমাদের এই আনন্দ প্রকাশ করবো এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।